হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজ আপনাদের দেখাতে চলেছি আমাদের ছোট্ট গ্রামে ছোট্ট বাজার, যে বাজারে প্রতিদিন ফ্রেশ ফ্রেশ কৃষকের ক্ষেতের সবজি বেচা কেনা হয়। এই বাজারে আপনি পাবেন লাল শাক, সিম, বেগুন, আলু, টমেটো, পেঁয়াজ, মাছ সহ ইত্যাদি। এখানে সবসময় ফ্রেশ নিজের ক্ষেতের সবজি বেচা কেনা হয়। আমরা এখন কথা বলবো একজন বিক্রেতার সাথে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
এটা কি আপনার ক্ষেতের শাক?
হ্যাঁ।
কত করে তারি?
10 টাকা ডি।
10 টাকা। সিম কত করে বেচতেছেন?
20 টাকা।
সিম আপনার ক্ষেতের?
হ্যাঁ, খেতে।
ঠিক আছে।
আমরা এখন কথা বলবো আরেকজন ক্রেতার সাথে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
বাজার করতে আসছেন?
বলে।
বাজার?
হ্যাঁ।
কি বাজার করলেন?
আলু নিচ্ছি, মরিচ নিচ্ছি।
ও, আচ্ছা ঠিক আছে, যান তাহলে।
আচ্ছা।
আমরা এখন কথা বলবো আমাদের গ্রামের পিঠা বিক্রেতার সাথে।
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।
পিঠা কত করে বেচতেছেন?
10 টাকা।
10 টাকা। না, বাসা কোথায়?
মধ্যপাড়া।
ও, আচ্ছা ঠিক আছে, যাই তাহলে।
এই সেই পিঠাওয়ালা যিনি তার পিঠার মাধ্যমে অনেক খ্যাতি অর্জন করেছেন। দূর দূরান্ত থেকে এখানে অনেক মানুষ পিঠা খেতে আসে। আমাদের এলাকায় এই ছোট্ট বাজারে দৈনিক কমপক্ষে 1 লক্ষ টাকার বেচা কেনা হয়। আমাদের বাজারের পানির ঘাটতি পূরণের জন্য একটি হাউস স্থাপন করা হয়েছে, যেটি কয়েকদিনের মধ্যে চালু হবে।